আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো টর্চ লাইট জিপার্সের, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং made in China, aluminium body, পুরাটাই অ্যালুমিনিয়াম বডি এবং লাইটের মাথাটা দেখেন কত মোটা। তারপরে একটা বেল্ট আছে, ফিতা, যাদের মাছের ঘের আছে বিশেষ করে তারা ইউজ করতে পারবেন। বিশাল বড় একটা লাইট, এই লাইটটা খুবই সুন্দর। এটা এটা হলো আপনার জিপার্সের, এই যে জিপার্স, অরিজিনাল জিপার্স, এটা হলো আপনার দুবাই থেকে মালটা আসে, আর এমনি মেড ইন হলো চায়না, অ্যালুমিনিয়াম বডি, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এই যে ফাইভ ইয়ার্স কন্টিনিউ ওয়ার্কিং, মানে একটা না ফাইভ পাঁচ ঘন্টা চালাতে পারবেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার মডেল হলো G F L four six five three N. তো আজকে আমি দেখাবো এই লাইটটা হলো আপনার এই যে দশ watt highest power T six L E D. আর এটার আমি আরও ভালো ইয়া ইয়া ডিটেলস পুরো পুরো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে এখানে লেখা আছে দেখেন, পাঁচ হাজার মিটার রিয়েল রেঞ্জ ডিস্টেন্স, মানে পাঁচ হাজার মিটার পর্যন্ত আপনার ইয়ে করতে পারবেন, দূরে পর্যন্ত যাবে এটা লাইট, এসি ডিসি। তারপরে এটা ব্যাটারি হলো পাঁচ হাজার এমএএইচ। এখানে এই যে কিউআর কোড আছে, কিউআর কোডে চাপ দিলে আপনারা দেখতে পারবেন যে এটার আপনার এই অরিজিনাল না ডুপ্লিকেট। তো যাই হোক, আমি খুলে দেখা এখন ভিতরে দেখাবো লাইটটা। এই যে দেখাচ্ছি, লাইটটা হয়তো মোবাইলে আসবে না, অনেক বড় লাইট তো এই কারণে। এই যে লাইটটা এবং এই যে লাইটের মাথাটা, অনেক বড় লাইটের মাথাটা দেখেন, দেখতেছেন। এই যে এলইডি লাইট দেখছেন, এই যে এলইডি লাইট, আর লাইট অনেক বড়, এক হাতে আসে না, টোটাল অনেক বড় লাইট। এই যে দেখাচ্ছি আমি, এই হলো আমার এই এখান থেকে শুরু, এই দেখেন মানে অনেক এক হাতেরও বড়, এক হাত চার আঙুলের মতন আছে লাইটটা। আর এটা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, চার্জারের ওয়ারেন্টি পাবেন না, আর ব্যাটারি ওয়ারেন্টি পাবেন না। এই ব্যাটারিটা অনেক বড়, এই যে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেখেন, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত মোটামুটি অনেক বড় ব্যাটারিটা। তারপর আমি দেখাচ্ছি, সমস্যা নাই, আপনারা দেখেন। এই দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, এই যে ব্যাটারি দেখেন কত বড় ব্যাটারি, মানে এই যে লাইটের পাশেই রাখলাম, ব্যাটারিটাই প্রায় এক হাতের মতো মোটামুটি। এখন তো দেখা যায় আপনাদের, দেখেন ভালো করে।
লাইটটা খুবই সুন্দর এবং ভালো।
পঁচিশশো টাকার মতো খরচ হচ্ছে, আমি দুই কেজি নিয়ে
এবং এই যে ওয়ারেন্টি কার্ড, এই যে জিপাসের অরিজিনাল, এই যে ওয়ারেন্টি কার্ড আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
তো ওরা
এই যে ভিতরে ওয়ারেন্টি কার্ড, এই যে ওয়ারেন্টি কার্ড, এটা হলো ওয়ারেন্টি কার্ড, মডেল টডেল সব দেয়া আছে।
এক হাজার নিয়ে যায় আমার এক ঘন্টা লাগবে, আমার আবার দিবে তো
ইনশাল্লাহ আপনারা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা হোম ডেলিভারি করে দিব, যে কোনো জায়গায় হোক হোম ডেলিভারি করে দিব।
আর ওই যে পঁচিশশো ওরা দিবে পঁয়ত্রিশশো।
আর আমাদের ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন।
ওনার দেওয়া আগের মাসে
আমাদের শপের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই, পাঁচতলায় তিরানব্বই, গেজেট দুনিয়া।
সত্তর হিসাব করলে আর যা যা আবার ফোন this, দুটার দিকে ফোন this.
ঠিক আছে, পাঁচতলায় এসে গেজেট দুনিয়া।
আমি দুটার সময় ঢাকা যাবো না, শুক্রবার দুটার দিকে এক সাড়ে বারোটা বাজে যাইলে তোর একটা বাজবো।
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three.
আমি দুটার সময় খাইতে যাবো তো নিচে এক একটা
আমি নাম্বারটা আরেকবার বলে দিই, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি।
হ্যাঁ।
তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হলো আপনারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এটা দুই বছরের, এই যে বডিটার পুরো বডিটার দুই বছরের ওয়ারেন্টি পাবেন, ফিজিক্যাল ড্যামেজ না হলে। আর গ্লাস গ্লাস এই যে গ্লাসটা যেন না ভাঙে দেখবেন। ব্যাটারি ওয়ারেন্টি পাবেন না, আর চার্জার ওয়ারেন্টি পাবেন না, কিন্তু লাইটের ওয়ারেন্টি পাবেন। বডি প্লাস লাইট দুইটারই আপনার ওয়ারেন্টি আছে, দুই বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের বিশেষ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা পৌঁছায় দিতে পারবো। তবে এটা পুরাটাই aluminium body, hundred percent original product. আর আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করা। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।